দুনিয়ার সবচেয়ে ছোট গরু কোথায় পাওয়া যায়, সেই গরুটা কতটা দুধ দেয় আর তার দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। শেষ পর্যন্ত এই গরুর জাত কোথা থেকে এসেছে এবং কোন দেশে একে রক্ষা করার ব্যবস্থা নেওয়া হয়েছে তা নিয়েই আজ জানব কিছু বিস্ময়কর তথ্য। ভারতে অনেক রকমের গরুর জাত পাওয়া যায়, কিন্তু পুঙ্গানুর গরু একেবারেই আলাদা এবং বিশেষ। এটি বিশ্বের সবচেয়ে ছোট গরুর জাতগুলোর একটি হিসেবে ধরা হয় এবং এর দুধ অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। তবে এখন এই জাতের গরু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, তাই অন্ধ্রপ্রদেশে একে বাঁচানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। পুঙ্গানুর গরু খুব ছোট আকৃতির হয়, এর উচ্চতা মাত্র 1 থেকে 2 ফুট পর্যন্ত। ছোট আকৃতির কারণে একে পালন করা খুব সহজ। আশ্চর্যের বিষয় হলো, এই গরু প্রতিদিন মাত্র 5 কেজি চারা খেয়ে 3 থেকে 5 লিটার দুধ দিতে পারে। এর দুধে প্রায় 8% ফ্যাট থাকে, যা অন্য গরুর দুধের তুলনায় অনেক ঘন ও পুষ্টিকর। সাধারণত অন্যান্য গরুর দুধে মাত্র 3% ফ্যাট থাকে। এই গরু শুকনো ও অনুর্বর এলাকাতেও সহজে বেঁচে থাকতে পারে, তাই একে উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, রাজস্থান ও মধ্যপ্রদেশ রাজ্যেও সহজেই পালন করা যায়। পুঙ্গানুর গরু খুব শান্ত স্বভাবের হয় এবং একে পালতে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। এই গরু মূলত অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলায় সবচেয়ে বেশি পাওয়া যায়, তাই এর নাম রাখা হয়েছে পুঙ্গানুর গরু। অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাবরী জেলায় একটি বড় গরুর খামারে এই জাতের প্রায় 3 শতাধিক গরু পালন করা হচ্ছে এবং তাদের সংখ্যা বাড়ানোর জন্য কৃত্রিম প্রজনন প্রক্রিয়াও চালু আছে। পুঙ্গানুর গরুর দামও অনেক বেশি। ছোট আকৃতি ও বিশেষ দুধের গুণের কারণে এর মূল্য অনেক উঁচু। একটি ভালো জাতের পুঙ্গানুর গরুর জোড়ার দাম 1 লাখ থেকে 25 লাখ রুপি পর্যন্ত হতে পারে। অর্থাৎ কেউ যদি এটি কিনতে চান তাহলে তাকে বেশ ভালো অঙ্কের টাকা খরচ করতে হবে। পুঙ্গানুর গরু একটি অত্যন্ত প্রাচীন ভারতীয় জাত, যেটি প্রাচীন ঋষি মুনিরাও পুষতেন বলে মনে করা হয়। এটি খুব সহজে পালনযোগ্য, বেশি চারা খায় না আর দুধ স্বাস্থ্যকর। এই গরুর দুধ দিয়ে তৈরি ঘি ও দইও খুব পুষ্টিকর বলে বিশ্বাস করা হয়। যখন ভারতে বিদেশি জাতের গরু পালনের প্রচলন বাড়ল, তখন ধীরে ধীরে পুঙ্গানুর গরুর সংখ্যা কমে যেতে লাগলো। কেরালার ভেচুর গরুও ছোট আকৃতির, কিন্তু পুঙ্গানুর গরু তার থেকেও ছোট। বর্তমানে ভারতে 1 থেকে 2 ফুট লম্বা পুঙ্গানুর গরু পাওয়া যায় এবং এর চাহিদা এখন বিদেশেও বাড়ছে। পুঙ্গানুর গরুর চাহিদা বাড়ার একটি প্রধান কারণ হল এর A2 milk উৎপাদন ক্ষমতা, যা স্বাস্থ্যের জন্য প্রথাগত A1 milk এর চেয়ে বেশি উপকারী বলে অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ মনে করেন। এই বিশেষ গুণাগুণের জন্য এর দুগ্ধজাত পণ্যের বাজার মূল্যও বেশ চড়া। এর রক্ষণাবেক্ষণের জন্য অন্ধ্রপ্রদেশ সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা এবং গোশালাগুলোও এগিয়ে এসেছে। তারাই বিরল জাতটিকে রক্ষা করতে এবং এর সংখ্যা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।